আজকে নাকি বলে আমাদের শহরে নাকি বলে একটি মাহিন্দ্রা থার বলে লঞ্চ করা হবে। তো আমি খুবই এক্সাইটেড, তো আমি সেটা কেনার জন্য তো আমি সেখানে যাব। তো দেখো আমার ব্যাগ ভরা কিন্তু, ব্যাগে কিন্তু কাগজপাতি না, আমার ব্যাগ ভরা কিন্তু টাকা, কারণ আমি মাহিন্দ্রা থার কিনবো, সেই জন্য তার খালি হাতে যাওয়া যায় না। তো তাড়াতাড়ি যাই, সেটা যদি এই থারটা যদি আবার কেউ যে কিনে ফেলে তো তাড়াতাড়ি যাওয়া যাক। তো আমাকে সবার আগে কিনতে হবে। তো কেউ যে কিনে ফেলে একদম সর্বনাশ, মানে কি করবো আমি ওই থারটা দেখার জন্য খুবই এক্সাইটেড। যদি ওই থারটা যদি আমি কিনে ফেলি তাহলে আমি বুক খুলে সবাইকে বলতে পারবো, দেখো আমি মাহিন্দ্রা থার কিনেছি। তো আমি কথা না বলে তো আমি সেই জায়গায় যাই, মানে কি বলবো, আরে ভাই ভাই এটা কি হলো আমার সাথে, এটা কি হলো, মানে আমি কি অ্যাক্সিডেন্ট করে ফেললাম নাকি? আরে না, আমার গাড়িটা তো দেখি একদম শেষ, মানে কি বলবো, আমার গাড়িটার দরজা খুবই ঢিলা হয়ে গেছে। তো আরে আরে ভাই, আমি আপনারা ছাড়ব না, এই শালার বোধহয় ছাড়ব না, শালা আমার ধাক্কা দিছে না, এই শালা ছাড়ব না আজকে, শালার আমি আজকে মারো মারো। আয় না শালা, নে নে আলা, আমার গাড়ি নিয়ে তুই টক্কর দেস না, হ্যাঁ ফ্র্যাঙ্কলিনের গাড়ি আবার পিছিয়ে করে ধাক্কা দেয় না, অনার মারামারি করুম না, আমি এখন তাড়াতাড়ি যাই। তো সেই শোরুম আমি এখন তাড়াতাড়ি যাবো, যদি সেই গাড়িটা যাওয়ার কেউ কিনে ফেলে, আমি খুবই এক্সাইটেড। তো আমি আমার ব্যাগে তো অনেক টাকা আছে, গাড়ি কেনার জন্য আমার টাকার কাছে কোনো কমতি নাই। তো তাহলে শোরুমে যাওয়া যাক। তো ফাইনালি তো আমরা সেই শোরুমে চলে এসেছি। তো তাড়াতাড়ি যাই, তো তাড়াতাড়ি দেখি মাহিন্দ্রা থার সে কোথায়। তো এটা তো এখানে আনার কথা, কিন্তু ভাই ভিতরে তো ফাঁকা দেখতেছি, মানে কোনো লোকজন নাই। তো সেখানে তো অনেক লোকজন থাকার কথা না, কোনো কিছু তো নাই। তো কি ভাই, আরে এটা তো দেখি পুরো ফাঁকা, মাহিন্দ্রা থার কি এখন আসে নাই নাকি?
এই তুই কে? তুই এখানে কেন এসেছিস?
আরে ভাই এখানে নাকি বলে একটা মাহিন্দ্রা থার আসার কথা, তো মাহিন্দ্রা থার কোথায়? তো আমি দেখতে পাচ্ছি না।
আরে সে তো মাহিন্দ্রা থার তো বিক্রি হয়ে গেছে, তো সেটা তো সবুজ কিনে নিয়ে গেছে।
কি, মাহিন্দ্রা থার সবুজ কিনে নিয়ে গেছে? আরে কি কি করলো, এখন আমি কি করবো? তাড়াতাড়ি এক কাজ করে আমি এখন চলে যাই, মানে এখন আর ভালো লাগতেছে না। তো ফাইনালি তো আমার বাসায় আমি চলে এসেছি। তো আমার গাড়িটাকে আমি পার্ক করে রাখি আগে, কারণ কি পার্ক করুম ভাই, আমার গাড়িটা তো ভেঙে গেছে, মানে এই ভাঙা গাড়িটা এখন আমি কি করবো, এই গাড়িটা ঠিক করতে গেলে অনেকটা খরচ পড়বে। কিসের জন্য যে আমি এই গাড়িটা পিছিয়ে যে এত দৌড় পালাম, দৌড় পাওয়ার কারণে আমার গাড়িটা নষ্ট হয়ে গেল।
কি বলবো, দেখো ভাই, দেখো কি অবস্থা, এটা কি আমার গাড়ি না আর কারো গাড়ি? মানে কি বলবো, আরে এত আমার স্বপ্নের গাড়িটা আমি কিনেছিলাম এত কষ্ট করে। তো এক কাজ করলে কি মনে হয়, সবুজের ওই মাহিন্দ্রা থারটা আমি আজকে রাতে চুরি করে ফেলবো, কারণ চুরি করলে তো ও তো জানতেই পারবে না যে আমি ওর বন্ধু চুরি করেছি। তো এক কাজ করে আমি ঘুমিয়ে নিই এখন, তো রাতের বেলা উঠবো। ফাইনালি রাত হয়ে গেল তাহলে। তো আর তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি তো আমার সবুজের বাসায় যাব। তো সবুজের বাসায় গিয়ে তো আমি ওর গাড়িটা চুরি করে নিয়ে আসবো। তো এটা খুব সতর্কতা সাবধানে সাবধানে করতে হবে। তো আমার খেয়াল রাখতে হবে কেউ যেন আমাকে যেন না দেখতে পায়, কারণ দেখলে তো একদম সর্বনাশ। কারণ সবুজ যে ডেঞ্জারাস মানুষ, ও তো আমার একদম মেরে ফেলবে। তো ফাইনালি আমার গাড়িটা আমি এখন বাড়ি থেকে বাহির করবো, আমার ভাঙাচোরা গাড়ি। আরে ফ্র্যাঙ্কলিন, লাইট তো জ্বালা গাড়ি, আমরা কিন্তু তুই কিভাবে গাড়ি চালাবি? হ্যাঁ, তো আর এইদিকে না, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে করা। এই তো ফাইনালি তো আমি সবুজের বাসায় চলে আসলাম দেখি। হ্যাঁ এই তো দেখি সবুজ। তো এক কাজ করি, তো আমি গাড়িটা সরাসরি ভিতরে ঢুকে যেতে আস্তে আস্তে একদম যেতে হবে। গাড়ির শব্দ বেশি জোরে হয়ে গেলে তো তো জেনে যাবে, যার কারণে আমার গাড়িটা তো চুরি করতে পারবো না, আরো আমি ধরা। ওরে ভাই, গাড়িটা কি জোশ একদম। আরে ভাই, এই গাড়িটা তো লাল কালার, মানে কি বলবো, লাল কালারে। আর এই গাড়িটা লোকটা ফুটেতেছে। ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িতে চড়, ওই গাড়িতে চড়, তাড়াতাড়ি চড়। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে বস তাড়াতাড়ি। এই সবুজ ওঠার আগে, কোনো কিছু টের পাওয়ার আগে আমাকে এই গাড়িটা নিয়ে এখান থেকে ভাগতে হবে। আরে সারা গাড়ি পরে দিস, তো গাড়ি নিয়ে ব্যাক, গাড়িতে বাইরে, গাড়িটা নিয়ে বাইরে যাই বাড়ি থেকে শালার পর। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধীরে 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 যেতে হবে। শব্দ হয়ে গেলে সবুজ জাগনা পেয়ে যাবে, যার কারণে আমি ধরা পড়ে যাব। তো তাড়াতাড়ি গাড়িটা নিয়ে ভাগি। তো তাড়াতাড়ি যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন, তো তুমি তাড়াতাড়ি যাও। হ্যাঁ, তো ফাইনালি তো আমি মাহিন্দ্রা থার গাড়িটা পেয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ।